মোহাম্মদ লোকমান সরকার সৌজন্যে আজকে আমার বিবাড়িয়ার গোয়ালি পশ্চিম পাড়ার আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, অলি আল্লাহ প্রেমিক, আহলে বায়াত প্রেমিক, দিনদার মুসলমান ভাই বাবারা, স্টেজে উপবিষ্ট উলামায়ে কেরাম, মাশায়েখ জাম, সামিঈন, নাযরিন, ইমামে হাসান হুসাইনের সৈনিক, আমার যুবক ইয়ং স্টার কলিজার টুকরা ভাই বাবারা, ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালের খাওয়াতিন হযরত মা বোনেরা, প্রত্যেককে আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? এই আওয়াজে মাইনা আরো জোরে পড়তে হবে আলহামদুলিল্লাহ, আরো জোরে, আরো জোরে। রব্বুল ইজ্জাতের বারগাহে ইলাহিতে যখনই পেশ হবেন তখন সিংহ পুরুষের মতো। এখানে কি হযরত ওমর, শের খোদা আলীর উত্তরসূরিরা নাই নাকি? আওয়াজ দেন না কেন? একজন দুজন কেন? একসাথে বলে না, যা নাই নাই নাই। তাহলে সব সময় আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে সিংহ পুরুষ হয়ে থাকতে হবে। বিড়ালের জিন্দেগি চলে যেতে হবে। মুসলমান যেহেতু পয়দা হয়েছি, মনে রাখতে হবে মুসলমান একবারই পয়দা হয়, বারবার পয়দা হয় না। মুসলমান যখন পয়দা হয়েছে, মৃত্যু তার গন্তব্য নয়, গন্তব্য তাহার শাহাদাত। দুনিয়াতে তার শাহাদাত। বাঁচলে এক ঘন্টা এক মিনিট বাঁচবো, রসুলুল্লাহ সিংহের মতো, বিড়ালের মতো পাঁচশো বছর মুসলমান বাঁচে না, ঠিক না মুসলমান? এজন্য সর্বদা যুবকদেরকে আমরা ওই দিকের দিকে দিক নির্দেশনা দিই, সাথে সাথে লক্ষ লক্ষ দুরুদ সালাম সে প্যারা নবীর কদম মোবারকে, যে নবীকে সৃষ্টি না করলে আরশ কুরসি লৌহ কালাম জান্নাত জাহান্নাম আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলাম, এমনকি আজকের এই সতেরোতম গোয়ালি পশ্চিম পাড়ার সুন্নি মহাসম্মেলনও হতো না। আওয়াজ মানি না, আমার পেয়ারা নবী না হলে কিছুই হতো। সে পেয়ারা নবীর কদম মোবারকে গোয়ালি পশ্চিম পাড়া বাসীর পক্ষ থেকে, বিবাড়িয়া বাসীর পক্ষ থেকে, বাংলাদেশবাসী পক্ষ থেকে সোনার মদিনা রসুল আরবি রোজা আথারে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ সালাম চিল্লায় পড়ুন আল্লাহুম্মা আমিন। জায়গা কি একটু শর্ট হয়ে গিয়েছে? বাংলাদেশের মধ্যে ইল্লা মাশাআল্লাহ থ্রি স্টার্স যেনাদেরকে বলা হয়, তার মধ্যে বেশিরভাগ অনেক সময় বলে থাকেন যে তাহেরি সাহেব, বারি সাহেব আর মাদানী সাহেব, এর মধ্যে দুইজন কি আজকে ডেকে ফেলেছেন? আলহামদুলিল্লাহ। যুবকরা যাদেরকে থ্রি স্টার্স বলে থাকে, তো ওয়ালা ফাখরা আল্লাহ অহংকার থেকে হেফাজত করুক। আমাদের কাছে হেলেম আছে, এলেম নেই। এলমওয়ালারা ওয়াজ করেন, খেতাবাত করেন, কিন্তু আপনারা ভালোবেসে ডাকেন, এটা আল্লাহর তরফ থেকে টাইটেল এবং রসুলের পাকের থেকে সাদাকা। সুবহানাল্লাহ। তো যেহেতু দুজন আশেকানে মুস্তাফা আসছেন, তো হয়তো ওই ওই অনুযায়ী রাস্তার ব্যবস্থা রাখতে হবে, কারণ আমি কিছুক্ষণ করার পরে বাড়ি সাহেব আমাদের বাড়ি ভাই চলে আসবেন, আমাদের সকলে লক্ষ লক্ষ যুবকদের নয়নমণি, ঠিক না? তো তিনিও আসছেন। আমি এই জায়গায় সম্ভবত আর বছর খানিক আগে একবার এসেছিলাম, এখানে এসেছিলাম, আমার এখন মনে পড়ছে, যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন মনে হচ্ছিল যে এলাকাটা পরিচিত মনে হচ্ছে। তো গত বছর আগের বছর মেবি তেইশ সালে, মাশাআল্লাহ, তো তেইশ সালে এসেছে। আমি তো ভাবছি পাঁচ সাত বছর পরে ডাকবেন, এক বছর পরেই ডাক দিয়ে দিছেন, যেহেতু তার মানে এটা ভালোবাসা আছে কিছুটা। আওয়াজ আসে না, আমি কিন্তু চেহারা দেখছি, যদি হাসি খুশি চেহারা না বানিয়ে দিয়ে যায় তাহলে আমার বাড়ি ভাই বলবেন কি কি পড়াই দিয়ে গেল মাদানী সাহেব, কিছু বুঝলাম না। তো এজন্য কোরআন সুন্নাহর কথা শুনলে যারা মুচকি মুচকি হাসে তাদেরকে দেখে আল্লাহ রসুল দুজনই মুচকি মুচকি হাসে। সুবহানাল্লাহ। আমরা শুনতে রাজি আছি তো? আওয়াজ দেন, রাজি আছি? সে প্যারা নবীর কদমে লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ সালাম চিল্লায় পড়ুন আল্লাহুম্মা আমিন। সেখান থেকে সমস্ত রসুল পাক, নবী রসুল, আওলাদ রসুল, আজওয়াজায়ে মুতাহারা, সাহাবায়ে রসুল, তাবিন, তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালিহিন, গৌস কুতুব, বাংলা তিনশো ষাট আউলিয়া সহ শাহেনশাহ ইমাম রাব্বানি, আবেদ শাহ মাদানী, জাহান শাহ মাদানী সহ যত হক্কানি রব্বানি ওলি আল্লাহ আছে, শাহজালাল ইয়ামানি, শাহপন ইয়ামানি উত্তরসূরিরা, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার সরজমিনের মধ্যে গোয়ালি পশ্চিম পাড়ার এখানে অনেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বড় আব্বা বড় আম্মা যারা ইন্তেকাল হয়ে কবরবাসী হয়ে এখন আমাদের দিকে তাকিয়ে আছেন, আমিন পড়বে, সুবহানাল্লাহ পড়বে উত্তরসূরিরা, তাদের উসিলায় আল্লাহ কবরগুলিকে জান্নাতের বাগান বানাবে। প্রত্যেকের আরওয়ায়ে পাকে সালাম আর্জ করছি, মহব্বতের আওয়াজে পড়ুন আল্লাহুম্মা আমিন। আওয়াজে মাইনা আরো জোরে আল্লাহুম্মা আমিন। জিন্দা মুর্দা সকলকে জান্নাতি বানাতে হবে, কারণ জান্নাতি বাবা মার জান্নাতি সন্তান। আওয়াজ দেয় না, ঠিক না? এখানে যারা দাঁড়িয়ে আছি, বসে আছি, সবাই নবীর শাহজাদা। কার আওয়াজ দেয় না? কার শাহজাদা? নবীর। বাবা আদম আলাইহিস সালাম, বাবা আদম সন্তান আমরা, নবীর শাহজাদা, প্রিন্স, কিং। কিন্তু কি করবেন, খেলাফত তো নবীজি দিয়ে গিয়েছে, ওটা তো নাই আমাদের কাছে, আদালত নাই। এখন চলছে গণতন্ত্রের নামে ষড়যন্ত্র। বিশ্বাস হয়নি? আমরা অ্যাওয়ারনেস করতে এসেছি। মুসলমান কে কি করলো রাজনীতির সাথে ইসলামের কোনো লেনাদেনা নেই, আমাদের আছে শুধু খেলাফত। আমরা খেলাফত বুঝি, ইসলামের আইন বুঝি, কানুন বুঝি। বাংলাদেশ নব্বই পার্সেন্টের উপরে মুসলিম প্রধান দেশ, কিন্তু এখানের মধ্যে মুসলমানের কোনো লেনাদেনা নাই। সুদ ঘুষ হারামকে হালাল বানিয়ে, মদের লাইসেন্সকে হালাল, ওই হারামকে হালাল বানিয়ে আমাদের বাংলাদেশের মধ্যে চালানো হয়। বোঝা গেল বাংলাদেশ এটা নামে মুসলমান দেশ, কামের মধ্যে নাই।
আল্লাহ কুমরুন হক কথা তিতা, ভালো না লাগলে চলে যান। We don't care, আমরা কাউকে কেয়ার করে ভয় করি না, আমরা একজনকে ভয় করি, তিনি কে? আওয়াজ দেয় না, মুসলমান কাকে ভয় করে? রব্বুল আলামিনকে। এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আসবে না, এই প্রত্যেক দিন মাহফিল হয়, ভালো ভালো আলেমদের দুই চারটা করে মাহফিল, এইসব কথা এই কান্দে শুনছেন, এই কান্দে বের করবেন, এরকম পড়া পড়ে লাভ নাই, এরকম শুনে লাভ নাই। কবরের কথা, কালমার কথা, আরে যে অবস্থা, কোরআন শোনার আলোচনা, নারায় তাকবীর, নারায় সালাত, শুনতে শুনতে নারা নারা দিতে দিতে সুবহানাল্লাহ সব হয়। মাহফিল শেষে পরের দিন ফজরটা আর আদায় হয় না। ওই ওয়াজ শুনে মুসলমান লাভ নেই। এখন হোসাইনি মুসলমানদেরকে আবার সজাগ হতে হবে। যাই দিন ভালো আসে দিন খারাপ, যতই আপনি টেকনোলজির উন্নতি শিখরে পৌঁছে যান না কেন, এগুলো কোনো উন্নতি নয়। বারো চোদ্দ দিন আগে, পনেরো বিশ দিন আগে খবর পেলাম, ঢাকার মসজিদে মোকাররম, যেখানে আমাদের বাইতুল মোকাররম আছে, ওখানের মধ্যে হিল্লা বিয়ের নামে মুসলমান মুসলমানকে কেটেছে, নাউজুবিল্লাহ। বারো জনকে হত্যা করেছে হিল্লা বিয়ের নামে, তাবলীগের নামে মুসলমান মুসলমানকে কাটছে, রাজনীতির নামে কাটছে, ইহুদি নাসারাদেরকে সাপোর্ট করে প্লেয়ার খেলোয়াড়দের নামে যারা মারা গেলে ইন্না লিল্লাহ পড়তে পারবে না, তাদের নামে মুসলমান মুসলমানকে কাটছে। অথচ মুসলমান নিজের জন্য নয়, নিজেকে উৎসর্গ করে আরেকজন মুমিন মুসলমানকে বাঁচাবার কথা ছিল। আমরা এখন দুনিয়া লোভী, দুনিয়া লোভী আমাদেরকে বানিয়ে ফেলেছে, নারী লোভী। কিন্তু আমার বিশ্বাস মুসলমান কখনো দুনিয়া লোভী, নারী লোভী হতে পারে না। এটা মুসলমান কখনো বিশ্বাস করতে পারে না। মুসলমান, আমরা তো সেই মুসলমান যারা তিনশো তেরো জন ছিলাম, যখন বদর বদরের প্রান্তরে নেমেছিলাম তখন কাফের সংখ্যা হাজার বারোশো, মুসলমান তিনশো তেরো জন দুই তিনটা তলোয়ার দিয়ে তলোয়ার দিয়ে যুদ্ধে নেমেছেন। এক একটা খেজুরকে তিন দিন যুদ্ধ করেছেন ওহুদের ময়দানে বদরের প্রান্তরে। যখন তলোয়ার দিয়ে ফাইট করতেন, দুই তিনজনের সাথে যুদ্ধ করে আবার আরেকজনকে তলোয়ার দিতেন, সে ধরতো, আবার সে ফাইট করতো, আবার আরেকজনকে, এরকম দুই তিনটা তলোয়ার দিয়ে যুদ্ধ করতো মুসলমান। কাফের হাজার বারোশো ছিল, তারপরও পলায়ন করছে। এক কাফের আরেক কাফের, হাদিসে মুসলিম শরীফে এসেছে, দুই কাফের দুইজনকে জিজ্ঞেস করছে, সংখ্যায় আমরা বেশি, মুসলমান কম, তারপরও পালাচ্ছিস কেন? সামনের জন্য যখন পালাচ্ছে, পিছনের ওয়ালারা প্রশ্ন করত, বলে আরে এরা কেমন মুসলমান, এদের গর্দান উড়িয়ে দিয়েছি কিন্তু হাত থেকে এখনো তলোয়ার পড়ে নাই, আমরাই তো সেই মুসলমান ছিলাম যারা দুইশো তিনশো ছিলাম কিন্তু হাজার হাজার কাফেরদের গর্দান উড়িয়েছি, আমরাই তো সেই মুসলমান। আরে উহুদের ময়দানে একটা খেজুর খেয়ে তিন দিন যুদ্ধ করেছি, আমরাই তো সেই মুসলমান। আর যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলার কথা উঠলো, বাসর রাত্রিতে নিজের নবদুলহান স্ত্রীকে ছেড়ে নবীর হুকুমে যিনি ময়দানে গিয়ে জান দিয়ে রক্ত পেয়ালা পান করে শাহাদাতের জাম পান করে ইসলাম দিয়েছেন, আমরা তো সেই মুসলমান। মুসলমান কখনো নারী লোভী দুনিয়া লোভী হতে পারে না, এটা আমরা মুমিনরা বিশ্বাস করি না। দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে বলেন ঠিক করে বলবেন আল্লাহ ইয়া।